নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী চানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর এক নম্বর school Sargachi Ramakrishna Mission High School Bangla সমাধান করব। নাম্বার এক, সঠিক উত্তরটি নির্বাচন করে নিয়ে লেখো। একের এক, বুনো হাঁস গল্পের ঘটনাস্থল ভারতের লাদাখ। একের দুই, সুরবীর ছিলেন একজন আদিবাসী রাজা। একের তিন, পাখির কাছে ফুলের কাছে কবিতায় কোথায় কাব্য হবে? রক্ত জবার ঝোপের কাছে কাব্য হবে। একের চার, পিলপে গাড়ি হলো হাতিতে টানা গাড়ি। একের পাঁচ, আচ্ছাদন শব্দটির সন্ধি বিচ্ছেদ হলো আ যোগ সাধন। দুই নম্বর, নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। দুইয়ের এক, গল্পবুড়োর ঝুলিতে কিসের দাঁড় রয়েছে? গল্পবুড়োর ঝুলিতে মন পবনের দাঁড় রয়েছে। দুইয়ের দুই, একদিন সকালের কাজ সেরে এসে জোয়ানরা কি দেখল? একদিন সকালের কাজ সেরে এসে জোয়ানরা দেখল হাঁসগুলি উড়ে গিয়েছে। দুইয়ের তিন, হাবু কাকে সারাদিন রাত ডাকতো? হাবু সারাদিন রাত ভগবানকে ডাকতো। দুইয়ের চার, গির্জাটা কি লাল পাথরের ঢেউ? কোন গির্জার কথা বলা হয়েছে? পাথরঘাটার গির্জার কথা বলা হয়েছে। দুইয়ের পাঁচ, এতোয়া ওসব বিশ্বাস করে না। কোন কথা এতোয়া বিশ্বাস করে না? এতোয়া ওসব বিশ্বাস করে না সুবর্ণরেখা জলে নাকি এখনও সোনার রেণু পাওয়া যায়, এই কথাটি এতোয়া বিশ্বাস করে না। তিন নম্বর, কম বেশি তিরিশটি শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিনের এক, তাতেই আমরা হেরে গেলাম। কাদের পরাজয় হয়েছিল? কেন তাদের পরাজয় হয়েছিল? তিনের এক, তাতেই আমরা হেরে গেলাম। এখানে মুন্ডা আদিবাসীদের পরাজয়ের কথা বলা হয়েছে। তারা লেখাপড়া জানত না, সরকারের আইন কানুন বুঝতো না, এর জন্যই তারা হেরে গিয়েছিল। তিনের দুই, আমার জীবনের বাইরের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ। কার কাছে কেন খোলা ছাদকে প্রধান ছুটির দেশ বলা হয়েছে? তিনের দুই, আমার জীবনের বাইরের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ, এটা ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে। বালক রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে প্রধানত ছুটি কাটানোর জায়গা ছিল খোলা ছাদ। ছোট বড় ছোট থেকে বড় বয়স পর্যন্ত নানা রকমের দিন নানাভাবেই কাটিয়েছে ওই খোলা ছাদে, তাই রবীন্দ্রনাথ ঠাকুর একথা বলেছেন। তিনের তিন, খাবো না তো আমি বাক্যটি বিমলার অভিমান কবিতায় কতবার ব্যবহৃত হয়েছে? কথক কেন বারবার বাক্যটি উচ্চারণ করেছে?
খাবো না তো আমি বাক্যটি বিমলার অভিমান কবিতায় চারবার ব্যবহৃত হয়েছে। বিমলা ছিল বাড়ির একমাত্র মেয়ে, তাই বাড়ির সকলেই যখন যে কাজ বলতো তখন সে বিনা প্রতিবাদে সব কাজ করে দিত। বিমলা এত কাজ করা সত্ত্বেও খাবার সময় তার কথা আর কারো মনে থাকতো না। এর জন্য বিমলা অভিমান করে একথা বলেছে। চার নম্বর সন্ধি বিচ্ছেদ করো। দু লোক, দ্বীপ যোগ লোক, বয়ের নিচে একটা হর্ষণ আছে। রাজ্ঞী, রাজ যোগ নি, রাজ্ঞী। পরিষ্কার, পরি যোগ কার, পরিষ্কার। তত্ত্ব, তদ যোগ তয় বয়ে ত, তত্ত্ব। বিপরীত শব্দ লেখো। পূর্বপুরুষ, উত্তর পুরুষ, পদ্য, গদ্য।